Hi guys, welcome and welcome back to Colourful Vlogs. আমি শ্রীতমা চলে এসেছি আর একটা বিয়ের ভ্লগ নিয়ে। তবে এই ভ্লগটা কিন্তু আজকের বিয়ের ভ্লগের মধ্যে শেষ ভ্লগ, কারণ আজকেই হচ্ছে বৌভাতের সন্ধ্যার ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ে বাড়ি শেষ, আর আমরাও আজকে রওনা দেব সোমাদির বাড়ির থেকে আমাদের বাড়ির দিকে, বর্ধমান থেকে কলকাতা। তো তাই জন্য আজকে আমাদের একটু তাড়াহুড়োও ছিল। সকালবেলায় বৌভাতের অনুষ্ঠান থেকে বাড়ি ফিরে তাড়াতাড়ি শাড়ি টাড়ি পরেই আমরা 6টার মধ্যে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে, মানে যে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে। আর 8টা 8:30টায় বেরিয়ে যাব বিয়ে বাড়ির থেকে। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভ্লগটা।
আজকে আমি লাল আর হলুদের ওপর একটা শাড়ি পরে নিয়েছি, তবে এই শাড়িটার কী নাম এক্স্যাক্টলি আমি জানি না, অনেকটা বেনারসি টাইপের। এটাই ছিল রিক আর কুসুমিকার Reception-এর আমার ফাইনাল লুক। 6টা 6:30 নাগাদ আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেছি। বিয়েবাড়িতে পৌঁছেই আমাদের যেটা কাজ সেটাই করছিলাম। আমার বৌদি, দিদিভাই সবাই মিলে ফটো তুলছিলাম। আমরা যেহেতু অনেকটাই আগে পৌঁছে গেছিলাম বিয়েবাড়িতে, কনে তখনও পৌঁছায়নি বিয়েবাড়িতে এসে। এরপরে চলে গেলাম স্টার্টার কাউন্টারে। এই কাউন্টারটা ছিল ভেজ কাউন্টার। ভেজে ছিল ভেজ বল আর পনির পাসিন্দা। নেক্সট আইটেম ছিল নন ভেজ স্টার্টার। এটাতে ছিল ফিশ ফিঙ্গার, চিকেন আচারিয়া ফ্রাই আর চিংড়ি গোল্ডেন ফ্রাই। এত রকমের স্টার্টার খেয়ে তো এখানেই আমার পেট ভরে গেছিল। ভাবছিলাম যে আর মেন কোর্স না করলেও চলে যাবে। স্টার্টার খেতে খেতেই আরও অনেক আত্মীয় স্বজন আমাদের চলে এসেছিল।
রেডি, এদিকে তাকাও, এদিকে তাকাও, রেডি, এদিকে তাকাও।
এই স্টলটা আমার কাছে একদমই ইউনিক লেগেছে। বিভিন্ন রকমের চা ছিল, peppermint tea, sweet ginger tea, blue butterfly tea, mango lychee tea, আরও অনেক রকমের চা আর কফি ছিল। অনেকক্ষণ পরে দুই বোনকে একসাথে পাওয়া গেছে, মা আর আমার মাসিমণি। চিংড়ি গোল্ডেন ফ্রাইটা আমি সেকেন্ড টাইম নিয়েছি, এতটাই ভালো হয়েছিল। বিয়ে বাড়িটা এবার তোমরা একবার দেখে নাও।
সুমন দাদা আর মামিকে তো তোমরা চেনোই। স্টার্টারের পর্ব এখনও কিন্তু শেষ হয়নি। স্টার্টারের আইটেমে আরও ছিল রাবড়ি জিলিপি, ফুচকা আর দই বড়াও ছিল। এটা হচ্ছে আমার আর একটা মামা, সমীর মামা। দই বড়া আর ফুচকার মধ্যে আমাকে একটাই বেছে নিতে হলো, কারণ দুটো খেলে আমি আর কোনোভাবেই মেন কোর্স খেতে পারবো না। ফুচকার পুরটাতে অনেক কিছু দেওয়া ছিল, এতটাই ভালো হয়েছিল যে একটা দুটো খাবো করতে করতে মোটামুটি 7-8টা খেয়েই নিয়েছি। বৌদির সাথে এখানে পাপ্পুদি আর লক্ষ্মীদি ছিল। পাপ্পুদি লক্ষ্মীদি হচ্ছে সোমাদির বোন।
তোমাদের সবাইকে তো হেভি লাগছে, সাজটা হেভি হয়েছে সবার।
রেডি? কি যেন এটা?
এটা আমার ছোট মামা। আমার বড় মাসিমণি, বৌদি আর দিব্য। আইবুড়ো ভাত আর বিয়েতে আসতে পারেনি কেউই, কারণটা হচ্ছে দিব্যর এক্সাম ছিল।
চল শান্তিপুর সবাইকে নিয়ে বসতে হবে। 7:45 বেজে গেছে, বসতে বসতে কিন্তু 9টা বেরিয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে।
এখানে একটা মজার জিনিস দেখো, ফটো তোলা হচ্ছে আর কটা ক্যামেরাম্যান দেখো।
ভাই, আমি তো বললাম সুমনের সাথে একটা তুলবো।
আলটিমেটলি আমাদের কুসুমিকা আজকে Reception-এর সাজে। কুসুমিকা কিছু বলো, নতুন মানে একদম শ্বশুর বাড়িতে এসে কেমন লাগছে, কিরকম ফিলিং?
বেশ অনেকক্ষণ পরে বর কনেকে একসাথে পাওয়া গেছে। বর কনের সাথে তখন খালি একের পর এক ফটোই তোলা হচ্ছিল।
ক্ষুদিরাম কোথায়? ক্ষুদিরাম গেস্ট আছে, অত সোজা না।
তাহলে হবে না এরকম, নামতে হবে।
দাঁড়া তুই দাঁড়া।
গার্ড হয়ে গেছে, হবে না, এটা হচ্ছেই না। নামতে হবে, তাহলে নামলে হবে, নামলে ছেড়ে দে ক্যামেরাম্যানকে ছাড়।
চলে যাও, চলে যাও বাবা।
দাঁড়াবো, এদিকে চলে আস, এদিকে চলে আস।
হ্যাঁ।
তুই ভালো করে খা, স্টার্টার খা আগে।
আমার একদম ছোটবেলাকার বন্ধু অলি, বলতে পারো ছোটবেলার জগাই মাধাই একসাথে হয়েছে প্রায় 3-4 বছর পরে। একসাথে আমরা কোচিংয়েও পড়তাম। কিছুদিন আগে অলির বিয়ে হয়েছে, তাই দাদাও এসেছে। এখন আমরা বসে পড়েছি খেতে, যেহেতু আজকে আমাদের অনেকটাই তাড়াতাড়ি বেরোতে হবে। মেনুটা দেখে তো মনেই হয়েছিল যে আমরা কিছু খেতে পারবো কিনা সন্দেহ আছে, কারণটা তো জানোই, অনেকগুলো স্টার্টার খেয়ে নিয়েছি। সাথে এইরকম একটা রথের আমাদের শোপিস দেওয়া হয়েছিল, সাথে একটা মিনারেল ওয়াটার। একদম বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে। কাঁসার থালায় প্রথমেই চলে এলো ভেটকি কিমা রোল, সাথে ছিল সস আর স্যালাড। আমরা একদম ফার্স্ট ব্যাচেই বসেছিলাম, তাই সব আইটেমই খুব গরম গরম সার্ভ হয়েছে। এরপরে চলে এলো রুমালি রুটি আর সাথে চিকেন হরিয়ালি। তারপরেই ছিল স্টিম রাইস আর গলদা চিংড়ির মালাইকারি। এরপরে আমাদের সব্বার ফেভারিট মাটন বিরিয়ানি আর মাটন চাপ। প্রত্যেকটা আইটেমই অসাধারণ হয়েছিল। এরপরে চলে এলো ফ্রুট চাটনি, পাঁপড়। নেক্সট আইটেম হচ্ছে ডেজার্ট, বেকড রসগোল্লা আর হট গোলাপ জামুন। নেক্সট ছিল গাজরের হালুয়া, আইসক্রিম আর পানটা নিইনি কারণ একটুও পেটে আর জায়গা ছিল না। ডিনারের পরে আমরা আরেকবার কনের কাছে গিয়ে দেখা করে আসি। তখন বেশ ভালো ভিড় ছিল বর কনের কাছে, তাই জন্য আমি কয়েকটা ছবি এখানে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের রিক আর কুসুমিকার Reception-এর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো টাটা।